আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ৩০শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে তাদের নিজস্ব ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশিত হয়। এখানে শুধুমাত্র যারা জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা, তারা এখানে আবেদনটি করতে পারবেন। নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাস করে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১৫টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলা ও ইংরেজিতে ২০ শব্দের থাকতে হবে। স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীর বয়স ৩১শে জুলাই ২০২৫ তারিখে অবশ্যই সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট কিংবা ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আবেদনটি করতে পারবেন dcdhaka.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ১ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে ৩১শে জুলাই ২০২৫ তারিখ পর্যন্ত। আবেদন করতে ১১২ টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদন করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।